হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটি আমি তুলে ধরবার চেষ্টা করছি, যে এই মর্তের বুকে বেল বৃক্ষের কিভাবে সৃষ্টি হলো, বেল পাতা কেন মহাদেবের সব থেকে প্রিয়। তো চলুন আজকে আমরা শিব পুরাণে যাব। শিব পুরাণ অনুসারে ভোলানাথের কিন্তু পছন্দের ফুলের সংখ্যা কম নয়। শ্বেতকরবী, চাপা, টগর, মল্লিকা, আকন্দ, মুচুকুন্দ, নাগেশ্বর, নানা রকমের ফুল। তার থেকে অত্যাধিক প্রিয় যে ফুল সে হচ্ছে পদ্ম ফুল। কিন্তু এত ফুল যদি কোনো ভক্ত আয়োজন না করতে পারেন, কোনো ভক্ত যদি একটি বিল্লপত্র ভোলানাথের মাথায় অর্পণ করে একটু জল ঢালেন, তবে ভোলানাথ কেন এত তুষ্টি হয়ে যায়? তো আজকে আমরা সেই ভিডিওতে প্রবেশ করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে যে ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলের যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলবো, যেনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসছেন, আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা আর সশ্রদ্ধ প্রণাম। বিল্ল বৃক্ষ বা ত্রিফল বৃক্ষের একটি মাত্র পাতায় কিন্তু ভোলানাথের সমস্ত অর্ঘের চেয়ে প্রিয়। তাছাড়া সমস্ত দেবদেবীর পুজোতে কিন্তু বেলপাতার গুরুত্ব কম নেই। তাহলে কেন এমনটা হলো, আমরা কি কখনো ভেবে দেখেছি? চলুন আজকে সেই পালা প্রসঙ্গে প্রবেশ করি। বিল্লবৃক্ষের মাহাত্ম্যে বলা আছে যে বেলপাতার মাঝের পাতাটি স্বয়ং শিবস্বরূপ, আর বাম পাশের পাতাটি হলো ব্রহ্মাস্বরূপ, আর দক্ষিণ পাশের পাতাটি হলো স্বয়ং বিষ্ণুদেব। বেলগাছের ছায়া ডাঙালে আয়ু নাশ হয়, আর বেল বৃক্ষকে কেউ পায়ে মারালে তার লক্ষ্মী নাশ হয়। যেখানে যেখানে বেলগাছ আছে সেখানে ধরা হয় বারাণসী বা পুরী স্বরূপ তীর্থস্থান। তাহলে বুঝতে পারলেন তো বেলবৃক্ষের এই হিন্দু সনাতনীতে কতটা গুরুত্বপূর্ণ। পুরাণে বলা আছে যে একবার মাতা পার্বতী তার সখীগণকে নিয়ে জয়া, বিজয়া, জয়ন্তী এবং সিংহ বাহনে চেপে এক পর্বত ভ্রমণ করতে যান। ভ্রমণ করতে করতে দেবী ক্লান্ত হয়ে পড়েন। দেবীর কপালে একটি শ্বেত বর্ণের ঘামের সৃষ্টি হলো, আর যেই না শ্বেত বিন্দুটি মাটিতে প্রবেশ করলো, সঙ্গে সঙ্গে একটি বৃক্ষের সৃষ্টি হলো। জয়া বিজয়া মাতাকে বললেন, মাতা, এই বৃক্ষ আপনারই স্বরূপ, এর নামকরণ করুন। মাতা পার্বতী তুষ্ট হয়ে বৃক্ষের নিচে বসে বৃক্ষটির নাম দিল বিল্ল বৃক্ষ, আর নিজের শরীরকে ওই বৃক্ষের নানা স্থানে স্থাপন করলেন। শিকড়ে গিরিজা, ফলে কাত্যায়নী, আর ফুলে মাতা দুর্গা। তাই একটিমাত্র বেল্লপত্র যদি ভোলানাথকে কোনো ভক্ত অর্পণ করেন, তাহলে নিজেই পার্বতীকে অর্পণ করা হলো। তাই শিব এতটা তুষ্টি শান্তি লাভ করে থাকে আর ভক্তকে আশীর্বাদ করে থাকেন।
বিল্লপত্রের তিনটি পাতা একত্রে একটি পাতায় ধরা হয়ে থাকে। বিল্লপত্রকে নিরাকার ব্রহ্মের ত্রিনয়নও বলা হয়ে থাকে। বেলপাতার শিকড়, কাণ্ড এবং শাখা প্রশাখে সৃষ্টির স্মৃতি ও প্রলয় বলা হয়ে থাকে। বিল্লপাতার এই তিনটি পাতাকে পূজা, স্তোত্র ও জ্ঞান বলা হয়ে থাকে। এই পাতার মাঝে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের বাস। হিন্দু ধর্মের তিন সংখ্যার গুরুত্ব অত্যাধিক। মানুষের তিন গুণ সত্য, রজ, তম। মানুষের তিন আরাধ্য দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ত্রিলোক স্বর্গলোক, ভূলোক, পাতাললোক। তদ্রূপ এই বেলপাতাকেই বোঝায়। যেখানে যেখানে বেল গাছ রয়েছে সেই জায়গাটি অতি মনোরম, ঠান্ডা ও শীতল। বেল গাছের যে ছাল, তা যদি ভিজে প্রতিনিয়ত জল পান করা যায় তাহলে মানুষের শরীর ঠান্ডা ও শীতল থাকে। বেল গাছের যে ফল, সেই ফল ভিজানো জল যদি প্রতিনিয়ত চিনি বা মিশ্রির সঙ্গে খাওয়া যায় তাহলে লিভারের রোগ নিরাময় হয়। বেল গাছের যে ফল, সেটিকে গুঁড়ো করে সে ডাস্ট বানিয়ে যদি সরষার তেলে মিশ্রণ করে কোনো ব্যথায় প্রলেপ দেওয়া হয় তাহলে ব্যথা নিরাময় হয়। কোনো ক্ষতস্থানে যদি বেল গাছের আঠা সরষার তেল দিয়ে মালিশ করা যায় তাহলে ক্ষতস্থান খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাহলে চলুন আজকে বেলবৃক্ষের মাহাত্ম্য কথায় প্রবেশ করি। একদিন মাতা লক্ষ্মী বৈকুণ্ঠধামে বিষণ্ণ বদনে উতলা অবস্থায় বসে আছেন আর মনে মনে চিন্তা করছেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান যিনি, তিনি আমার পতি, আমি কি তার কাছে প্রিয়? আমাকে কি প্রভু সব থেকে বেশি ভালোবাসেন? মনে মনে দেবীর প্রশ্ন জাগলো। দেবী কি করলেন? ভগবান বিষ্ণু যেখানে নিদ্রায় আছেন তার পদতলে গিয়ে বসলেন আর পদসেবা করছেন। সঙ্গে সঙ্গে প্রভু বিষ্ণুর ঘুম ভেঙে গেল। নয়ন মেলতেই দৃষ্টি পড়ে মাতা লক্ষ্মীর দিকে। মাতা লক্ষ্মীকে যখন বিষণ্ণ দেখেন, প্রভু জিজ্ঞেস করলেন, দেবী তোমার মুখ কেন শুকনো, বিষণ্ণ বদন কেন? সঙ্গে সঙ্গে মাতা লক্ষ্মী জিজ্ঞেস করলেন, প্রভু এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আপনি ভগবান আর আমি আপনার প্রিয়, আপনি কি সর্বশ্রেষ্ঠ আমাকে ভালোবাসেন? আমি কি আপনার কাছে প্রিয়া হতে পেরেছি? বলছে, দেবী এতদিন পরে এই প্রশ্ন কেন? আমি তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত ব্যক্তি আছে সব থেকে তোমাকে ভালোবাসি আর তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। বলছে, প্রভু তো তবুও মনে সংশয় হয়, কি করে আপনার কাছে আরো বেশি প্রিয় হতে পারি, আপনার কি করে বেশি ভালোবাসা পেতে পারি? সঙ্গে সঙ্গে স্বয়ং বিষ্ণুদেব বললেন, আমার কাছে তুমি সুন্দর, কিন্তু তার থেকে সুন্দর হচ্ছে সত্যম শিবম সুন্দরম।
কোনো পতিব্রতা নারী যদি শিবের আরাধনা করেন, ভোলানাথের পুজো করেন, তাহলে সেই নারী স্বামীর কাছে অতি থেকে অতি প্রিয় হয়ে উঠতে পারে। বলছে, প্রভু, শিবের আরাধনা, ভোলানাথের আরাধনা কিভাবে করব? কি বা তার মন্ত্র, কি দিয়ে পুজব তাকে, কিভাবেই বা সন্তুষ্ট করব? সঙ্গে সঙ্গে স্বয়ং বিষ্ণুদেব বললেন, পঞ্চ অক্ষর ওং নম শিবায় এই মন্ত্র জপ করে কোনো মা বা কোনো নারী যদি বেলপাতা, গঙ্গা জল, পুষ্প আর পদ্ম ফুল দিয়ে ভোলানাথকে পুজো করে, তাহলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সেই নারী স্বামীর অতি থেকে অতি প্রিয় হয়ে উঠতে পারে। স্বয়ং বিষ্ণুর মুখে কথা শুনে মাতা লক্ষ্মী কি করলেন? বৈকুণ্ঠ ধামে একটি সোনার শিবলিঙ্গ সৃষ্টি করলেন আর সুন্দর করে শিব মন্দির সৃষ্টি করলেন। দেবী নিজে সরোবর থেকে চয়ন করে আনলেন পদ্ম ফুল, একশোটি পদ্ম ফুল নিয়ে এসেছেন। আর দেবী পুজো শুরু করে দিলেন সেদিন থেকে। ওম নম শিবায় এই মহামন্ত্র পাঠ করেন আর দেবী পুজো শুরু করে দিলেন। সামনে এলো বৈশাখ মাস, বৈশাখ মাসের তৃতীয় পক্ষ। সেই তৃতীয় পক্ষেতে যেদিন দেবী, সেদিন সোমবারের দিন পড়েছে, দেবী নয়ন মুদ্রিত করে পদ্ম অর্পণ করবেন ভোলানাথের কাছে। সঙ্গে সঙ্গে দেবীর ধ্যান ভঙ্গ করে দেখছেন দুইটি ফুল সেখান থেকে নেই। ভোলানাথ ভক্তকে পরীক্ষা করবার জন্য দুটি ফুল হরণ করে রেখে দিয়েছেন। দেবী ভাবলেন, কি করে আমি আজকে পুজো সম্পূর্ণ করব? সঙ্গে সঙ্গে মাতা লক্ষ্মী তখন মনে মনে ভাবলেন, একদিন তো স্বয়ং বিষ্ণুদেব বলেছিলেন আমার স্তন যুগল দুটি পদ্মের মতো, তাই নিজের স্তনকে মানে খড়গ দ্বারা ছেদন করে ভোলানাথের চরণে অর্পণ করবেন। অমনি ভোলানাথ প্রকট হলেন আর বললেন, মাতা লক্ষ্মী, এই সর্বনাশ আপনি করবেন না, আপনার মাতৃত্ব বলি দিয়ে আমাকে পূজা দেবেন না। আমি শিব ভোলানাথ আশুতোষ, আমি অল্পতেই সন্তুষ্ট মাতা। কেউ যদি একটি বিল্লপত্র আর গঙ্গা জল দিয়ে আমার পুজো করে, তাহলেই আমি কিন্তু তাকে বরদান দিয়ে থাকি। বলছে, বিল্লবৃক্ষ কোথায় পাবো? বিল্লবৃক্ষ আমি তো বিলবৃক্ষ চিনি না। সঙ্গে সঙ্গে বলছেন, মাতা, তোমার যে আত্মত্যাগ বা বলিদান বিশ্ব ব্রহ্মাণ্ডে তা জানবে। আজকে তোমার অঙ্গ থেকে সৃষ্টি হবে মর্তের বুকে একটি বৃক্ষ, যার নাম হবে বেলবৃক্ষ। তার পাতা হবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর শিবস্বরূপ, আর ফল হবে আপনার স্তনের মতো, তার ফলের যে সুস্বাদু স্বাদ সেটি হবে স্তন্য দুগ্ধের মতো। এই বেল্ল বৃক্ষ এই বৈশাখ মাসের তৃতীয়া তিথিতে মর্তের মাটিতে সৃষ্টি হয়ে গেল। আর সেই বেলপাতা যদি কেউ নিবেদন করে আমার মাথায় জল ঢালে, তাহলে সমস্ত ভক্তবৃন্দর মনস্কামনা পূর্ণ করি। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। এই হচ্ছে বেলবৃক্ষের মাহাত্ম্য কথা। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব।